2024-এর 6টি মাস আমরা সকলেই কিন্তু কাটিয়ে ফেললাম, আর বাকি থাকলো 6টি মাস। তার মধ্যেও জুলাই মাস যেটি এখন চলছে, এই মাসে কোন রাশি কিরকম থাকবেন তার ভিডিও টোটাল প্রত্যেকটি রাশির আলাদা আলাদা করে ভিডিও কিন্তু আপনাদের উদ্দেশ্যে এই চ্যানেলে আগেই দেওয়া রয়েছে। যদি এখনো সেটি আপনার না দেখা হয়ে থাকে তাহলে সেটি একবার আপনারা দেখে আসতে পারেন। আর বাকি থাকলো 5 মাস। 5 মাস শেষ মানে বছর শেষ, নতুন বছর শুরু হয়ে যাবে। এবার এই যে 5 মাস বাকি থাকলো, মানে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর, এই যে 5 মাস, এই 5টি মাসে কন্যা রাশির ব্যক্তি আপনারা কেমন দিন দেখবেন তা আজকে আপনাদেরকে আমি জানাবো। দেখুন, এই যে 5টি মাস, এই 5 মাসে গ্রহরা কিন্তু পরিবর্তন করবে, রাশি পরিবর্তন করবে, কিন্তু বড় 4টি গ্রহ শনি, বৃহস্পতি, রাহু এবং কেতু, এই 4টি গ্রহ কিন্তু কোনো রাশি পরিবর্তন তারা করবে না। তারা অবশ্যই নক্ষত্র পরিবর্তন করবে। সেক্ষেত্রে আবার নভেম্বরের ঠিক 14 তারিখে শনিদেব সে বক্রী অবস্থায় এখন আছেন, সে তখন গিয়ে মার্গী হবেন। আবার এই 5 মাসের মধ্যেই বৃহস্পতিদেব সেও কিন্তু বক্রত্ব অবস্থায় যাবে। রাহু কেতু তো আগাগোড়াই তারা বক্রী অবস্থাতেই থাকে, এদের কোনো পরিবর্তন কিন্তু তাছাড়া আর রাশি পরিবর্তন কিন্তু হবে না। আর যে 5টি গ্রহ থাকলো তাদের কিন্তু রাশি পরিবর্তন হবে, তাদের নক্ষত্র পরিবর্তন হবে। এমনকি কোনো কোনো গ্রহ, এগুলির মধ্যে কোনো কোনো গ্রহ উচ্চস্থ হবে, কোনো কোনো গ্রহ স্বক্ষেত্রী হবে, কোনো কোনো গ্রহ আবার নিচস্থ অবস্থাও এই 5 মাসের মধ্যে দেখবে। এবার এত কিছু তো ঘটনা ঘটবে, রাশিচক্রে যে গ্রহদের গতি প্রকৃতি তার মধ্যে তো পরিবর্তন অনায়াসে ঘটতে দেখা যাচ্ছে, এবং এই পরিবর্তনের জন্য প্রত্যেকের জীবনে পরিবর্তন কিন্তু এই পরিবর্তনগুলি নিয়ে আসবে। কারণ গ্রহরা যেরকম যেরকম বা অবস্থা দিয়ে তারা চলে, ঠিক সেরকম অবস্থার মধ্যে দিয়েও আমাদের কিন্তু জীবনশৈলী এগিয়ে যায়। আজকে কন্যা রাশির কথা, যে কন্যা রাশি এই 5টি মাস আপনারা কিরকম ভাবে বছরটিকে শেষ করবেন। 1 আগস্ট থেকে 25শে আগস্ট পর্যন্ত এই সময় শরীরের বিষয়ে একটুখানি আপনাদেরকে খেয়াল রাখতে হবে, কিন্তু উল্টো দেখা যাবে শরীর নিয়ে আপনারা কিন্তু নিজেরা একদম সচেতন থাকবেন না, অবহেলাই আপনারা করবেন। তবে 25শে আগস্টের পর থেকে অবশ্য শরীর নিয়ে সেরকম কিছু ভাববার বিষয় নেই, কারণ রোগ প্রতিরোধের ক্ষমতা তখন কিন্তু আপনাদের বেশ থাকবে। তবে হ্যাঁ, মানসিকভাবে একটি দোলাচল, একটি লো কনফিডেন্স আপনাদের মধ্যে দেখা যাবে। আর নিজেরাই নিজেদের প্রতি একটু অবহেলা করবেন, নিজেরা নিজেদের থেকে বিচ্ছিন্ন আপনারা হয়ে পড়বেন, বেশি মাত্রায় চিন্তা করবেন।
অহেতুক চিন্তা করবেন, নেগেটিভ চিন্তা আপনারা কিন্তু নিজেদের মনে নিজেরাই কিন্তু নিয়ে আসবেন, যার কারণে ভুল কাজ, ভুল পথ আপনারা সহজে কিন্তু ধরে ফেলবেন। একটা সর্বদা নিজেদের মনে এরকম অবস্থান থাকবে যে আপনারা খুব অসন্তুষ্ট থাকবেন, আর এই অসন্তুষ্ট যে মনোভাব এটি থাকবে যারা কন্যা রাশির বিদ্যার্থীরা আছেন আপনাদের মধ্যে, আর আপনাদের মধ্যে এটি কিন্তু বাড়াবাড়ি আকারে দেখা যাবে। পড়াশোনায় মন বসাতে আপনারা চাইবেন কিন্তু পারবেন না, মানে আপনারা জানবেন যে যেমন করে হোক পড়াটি আমাকে কভার করতে হবে, রেজাল্ট খারাপ হয়ে গিয়েছে, পড়তে আমাকে বসতে হবে, সেটিকে আমাদেরকে ঠিক করে আনতে হবে, এগুলো আপনারা ভাববেন। বই নিয়েও কিন্তু ওই চিন্তাই আপনারা করে যাবেন, কাজের কাজ আপনারা কিচ্ছু করবেন না। মনে মনে একটি গিল্ট ফিল, একটি নেগেটিভিটি আপনাদের মধ্যে কিন্তু চলতেই থাকবে। তাই বলে জ্ঞানের যে অভাব থাকবে তা নয়, এই 5 মাসে ভরপুর জ্ঞান কিন্তু আপনাদের থাকবে। দেখুন, সহজ কথায় যদি আপনাদেরকে বোঝানো হয় তাহলে গ্রহরা যে খুব নেগেটিভিটি দিচ্ছে আপনাদেরকে পড়াশোনার ক্ষেত্রে তা নয়, প্রবলেম তো হচ্ছে সেটি আপনাদের মধ্যে হচ্ছে, আপনারাই সঠিক কাজ সঠিক সময় করে উঠতে পারছেন না, যার কারণে আপনাদেরকে কিন্তু প্রবলেম দেখতে হবে। আগস্ট মাসে বিদেশ যাবার যোগ কিন্তু দেখা যাচ্ছে, আর যারা অলরেডি বিদেশে রয়েছেন তাদের সেখান থেকে লাভ পেতেও দেখা যাচ্ছে। আপনারা যদি কোনো হিডেন ওয়ার্কের সাথে যুক্ত থাকেন সেখান থেকে আপনারা কিন্তু লাভ পাবেন। বড় কোনো ধার্মিক যাত্রা, দূরযাত্রা আপনাদের হবে। 5ই আগস্টের পরে একটুখানি অর্থ খরচ আপনাদের হতে দেখা যাচ্ছে, বরং একটু বাড়তেই পারে। তখন কিন্তু কাউকে বিশ্বাস করে আপনি ঠকতে পারেন। এই যে 5 মাস, এই 5 মাসে আপনার যে লাভ পার্টনার রয়েছে তার মধ্যে অফুরন্ত জেদ আপনারা দেখবেন। সে আপনার কথা অনুযায়ী নয়, বরং আপনাকে তার কথা অনুযায়ী চলতে হবে। এই যে জেদ, সেটি আপনারা দেখবেন। 27শে আগস্ট থেকে 29শে অক্টোবর পর্যন্ত সামান্য সামান্য ঘটনা অত্যাধিক বাড়াবাড়ি আকার নিতে পারে, তার কারণে অত্যাধিক ঝামেলা কিন্তু হয়ে যেতে পারে, বড় বড় ঝামেলা আপনাদের হয়ে যেতে পারে। দেখুন, আপনার লাভ পার্টনারকে সেই সময় আপনার কিন্তু অতি মাত্রায় উগ্র হতে দেখবেন। যাই হোক, আপনি শান্ত থাকুন, শান্তিপূর্ণভাবে আপনি নিজেকে রাখুন এবং তাকে, সামনের ব্যক্তিকে শান্ত করবার আপনারা চেষ্টা করুন। দেখুন, এই একই হাল থাকবে যারা কন্যা রাশির বিবাহিত ব্যক্তি আছেন তাদের। আপনাদের মধ্যে থাকবে সন্দেহ, আপনারা অহেতুক সন্দেহ করবেন এবং এটি আরো বাড়িয়ে তুলবে কোনো তৃতীয় ব্যক্তি এসে, না কোনো তৃতীয় ব্যক্তি আপনাদের ঝামেলার মধ্যে কথা বলার জন্য সন্দেহটি আপনার মধ্যেও আরো বেড়ে যাবে। দেখুন, এই ক্ষেত্রে বলবো যাই হয়ে যাক, সলভ তো করতেই হবে, সেটিকে নিজেরা মিলে করুন। আপনি এবং আপনার স্ত্রী বা স্বামী মিলে সেটিকে সলভ করুন। কোনো তৃতীয় ব্যক্তির কাছে আপনারা সলা পরামর্শ নিতে যাবেন না, তাহলে কিন্তু প্রবলেম ফেস করতে হবে। এবং কতটা আপনারা করতে পারবেন তা জানি না, কারণ রাহু সপ্তমে বসে আপনাদেরকে কিন্তু সে সেটি করতে দেবে না। কিন্তু যদি আপনারা সচেতন থাকেন, যদি আপনারা সঠিকভাবে নিজেদের মধ্যে কথাবার্তা বলে মিটিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু পরিস্থিতি আলাদাও হতে পারে। তবে আপনার লাইফ পার্টনার তার কেরিয়ারে এই 5 মাসে উন্নতি করবে, আর্থিকভাবে সে কিন্তু যথেষ্ট সমৃদ্ধ এই সময় হবে। আপনাদের ভাগ্যকে বৃদ্ধি করবার জন্য আপনার লাইফ পার্টনার কিন্তু যথেষ্ট সচেষ্ট হবে। দেখুন, অন্য কোনো দিকে সেরকম নেগেটিভিটি দেখা না গেলেও আপনাদের দুজনের মধ্যে, মানে বৈবাহিক সম্পর্কের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর পাহাড় কিন্তু চাপতে দেখা যাচ্ছে। দেখুন, সেই দিকে যদি একটুখানি খেয়াল রেখে আপনারা চলেন তাহলে কিন্তু অসুবিধা সেরকম আকার নেবে না। আগস্ট মাসে আপনারা একটুখানি সচেতন থাকুন নিজেদের অফিসের কলিগসদের নিয়ে, এবং আপনার অফিসের যে বস আছে তাদের কাছ থেকে আপনারা কিন্তু সাবধানে থাকুন। আর যারা সরকারি চাকরি করেন তারা তো বিশেষ সাবধান থাকুন আপনার ব্যক্তিত্ব নিয়ে, আপনার চরিত্র নিয়ে খারাপ রটনা রটানোর লোকের কিন্তু তখন অভাব থাকবে না। এবং সেপ্টেম্বর মাসে অতি লোভের কারণে, অতি লোভের বশবর্তী আপনাদেরকে কিন্তু হতে দেখা যাচ্ছে, তার ফলে বিপদ কিন্তু আপনারা ডাকবেন। দেখুন, ইচ্ছের মাত্রা তখন খুব বাড়বে, ভুল সঙ্গ এবং ভুল পথ এটি আপনারা নিয়ে ফেলতে পারেন। এই সব থেকে আপনারা কিন্তু দূরে থাকুন। কোনো অন্যায়ের স্বাদ আপনারা দিতে যাবেন না, না হলে পরবর্তীতে আপনাদেরকেই কিন্তু পস্তাতে হবে। আগস্ট মাসের শেষের দিকে এসে প্রপার্টি সংক্রান্ত কিছু লাভ বা প্রপার্টি আপনারা কিন্তু সেই সময় কিনতে পারেন। আগস্ট থেকে সেপ্টেম্বর মাস বিবাহের জন্য যদি আপনারা নিজেদের বিবাহের জন্য যদি সম্বন্ধ দেখেন, আর যদি বিবাহটি সেই সময় গিয়ে ঠিক হয়, আপনারা কিন্তু বিশেষ সতর্ক থাকুন। একবারের জায়গায় দুবার চারবার আপনারা ভেরিফাই করে নিন। আর যারা সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত রয়েছেন, যারা সোশ্যাল লাইফের সাথে যুক্ত রয়েছেন, ইনভলভ রয়েছেন, তারাও কিন্তু এই সেপ্টেম্বর মাসটি একটু সাবধান থাকুন। সেই সময় আপনার নামে রটনা কিন্তু রটানো লোকের অভাব থাকবে না। ভাগ্য আপনাদের 19শে সেপ্টেম্বর থেকে 13ই অক্টোবর পর্যন্ত দারুণ দেখা যাচ্ছে। সেই সময় চাকরি হবার সম্ভাবনা কিন্তু অত্যাধিক মাত্রায় বাড়বে। তবে চাকরিতে যারা পরিবর্তন করতে চান তাদের জন্য আগস্ট এবং সেপ্টেম্বর মাসটি কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। আবার এই সময় আগস্ট মাসেও কিন্তু চাকরি পাবার চান্সও দারুণ দেখা যাচ্ছে। 27শে আগস্ট থেকে 21শে অক্টোবর এই সময় কিন্তু আপনারা একটুখানি সচেতন থাকুন, কারণ আপনার অফিসের কোনো রকম কোনো ঝামেলায় কিন্তু সে সময় আপনারা জড়াতে যাবেন না। আর যারা নতুন পার্টনারশিপ করতে চান, ব্যবসার ক্ষেত্রে যারা নতুন পার্টনার নিতে চান, তারা কিন্তু পার্টনার চয়ন একেবারে ভালো করে করুন। আর যাদের অলরেডি পার্টনারশিপের ব্যবসা রয়েছে তারা কিন্তু চোখ বন্ধ করে নিজের পার্টনারকে বিশ্বাস করলেই আপনারা ঠকে যাবেন। দেখুন, ব্যবসায় আপস অ্যান্ড ডাউন কিন্তু খুব দেখা যাচ্ছে, তবে হ্যাঁ, হঠাৎ করে কিছু লাভ এই 5 মাসের মধ্যে হঠাৎ হঠাৎ করে মাঝে মধ্যেই কিছু কিছু লাভ কিন্তু আসবে এবং হঠাৎ করে একটি বড় লাভও কিন্তু এই সময় 5 মাসের মধ্যে আপনাদের এসে যেতে পারে। কেবল এইটুকু খেয়াল রাখুন যে চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করবেন না, আর যার সাথে ডিল করছেন তাকে আপনারা একবার যাচাই করে নিন। এবার কি উপায় করবেন? দেখুন, এই 5টি মাসে যে কোনো শুক্লপক্ষের একটি বুধবার দিন গণেশজির সামনে আপনারা সেটি মন্দিরে গিয়েও করতে পারেন। মন্দিরে যদি করতে যান সেটি আপনাদের পক্ষে কিন্তু অতিমাত্রায় শুভ। মন্দিরে যাবেন, কোনো শুক্লপক্ষের যে কোনো একটি বুধবারে যান, সেখানে একটি সাদা রঙের বরফি বা সন্দেশ মিষ্টি নিয়ে যান এবং তার উপরে একটি করে কেশর রাখুন। যদি আপনারা একাধিক মিষ্টি নিয়ে যান, প্রত্যেকটি মিষ্টির উপরে একটি করে কেশর আপনারা রাখুন। এবার সেটিকে গণেশজির সামনে ভোগ দিন এবং ওই একটি বুধবার যখন আপনারা মন্দিরে যাবেন সেই দিন আপনারা গণেশজির সামনে ঘিয়ের একটি প্রদীপ জ্বালান এবং সেখানেই বসে ওম গণ গণপতে নমঃ এই মন্ত্রর 108 বার জপ করে আসুন এবং প্রত্যেক দিন নিজের গৃহে এই মন্ত্রর আপনারা কিন্তু প্রত্যেক দিন 108 বার করে জপ করুন। আর তার সাথে হনুমান চালিসা পাঠ করুন এবং প্রত্যেক শনি এবং মঙ্গলবার দিন হনুমানজির সামনে আপনারা গুড় এবং ছোলার ভোগ রাখুন। নমস্কার।